আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম দরকারি ও গুরুত্বপূর্ণ একটি বিষয়। গর্ভবতী মায়ের আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আজকের ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝে নিতে পারবেন। এই যে দেখুন, আমার সামনে একটি আল্ট্রাসাউন্ড রিপোর্ট রয়েছে। এখান থেকে সহজেই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে কতটা সহজে আলট্রাসোনোগ্রাফি বুঝে নেওয়া যায়। এখান থেকে আজকে আপনি বুঝতে পারবেন আপনার শিশুর হার্টবিট ঠিক আছে কিনা, নর্মাল ডেলিভারি হবে নাকি সিজার লাগবে, শিশুর অবস্থান সঠিক কিনা, শিশুর ওজন কেমন, আর সবশেষে অনেকেই জানতে চায় ছেলে হবে নাকি মেয়ে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ এখান থেকে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, প্রথমেই লেখা আছে ইউরেটাস, ইউরেটাস is gravid. এর অর্থ হচ্ছে জরায়ুতে গর্ভ আছে, অর্থাৎ মা গর্ভবতী। ফিটাস অর্থ ভ্রূণের তথ্য। রিপোর্ট বলছে সিঙ্গেল লাইভ ফিটাস, অর্থাৎ একটি বাচ্চা আছে এবং সেটি জীবিত। বন্ধুরা, আপনারা আপনাদের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট এই ভিডিওর মাধ্যমে মিলিয়ে নিতে পারেন। এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। বন্ধুরা, এরপরে দেখুন ফিটাল কার্ডিয়াক পালসেশন। রিপোর্টে লেখা আছে heart rate one hundred fifty two beats per minute, অর্থাৎ হৃদস্পন্দন প্রতি মিনিটে একশত বাউন্ন বার হচ্ছে। এটা একদম স্বাভাবিক এবং ভালো হার। আপনারা যদি আপনাদের রিপোর্টে লেখা দেখেন একশত বিশ থেকে একশত আশি বিটস পার মিনিট, তাহলে এটাও স্বাভাবিক। মুভমেন্ট, রিপোর্টে বলা হয়েছে মুভমেন্ট প্রেজেন্ট, অর্থাৎ নড়াচড়া আছে, শিশুটি নড়াচড়া করছে, এটা খুবই ভালো লক্ষণ। এরপরে আছে placenta posterior away from O S, অর্থাৎ গর্ভফুল জরায়ুর পেছনের দিকে আছে এবং মুখ থেকে দূরে, এটি নিরাপদ অবস্থান। নিচে লেখা আছে দেখো, no retroplacental collection is seen, এর মানে হলো রক্ত বা অন্য কিছু জমা হয়নি, এটিও একটি ভালো লক্ষণ। ওএস, ওএস ফ্রি মানে জরায়ুর মুখ এখনও খোলা নয়, এটি স্বাভাবিক, কারণ এখনও অনেকটা সময় বাকি প্রসবের। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে আলট্রাগ্রাফি রিপোর্টটা দেখতে পাচ্ছেন সেটি একজন উনত্রিশ সপ্তাহ গর্ভবতী মায়ের, তাই জরায়ুর মুখ খুলতে এখনও অনেকটা সময় বাকি আছে। এখানে প্রেজেন্টেশন দ্বারা বোঝাচ্ছে শিশুর অবস্থান। সেফালিক প্রেজেন্টেশন মানে শিশুটি মাথার নিচে আছে, এটি সবচেয়ে নিরাপদ অবস্থান স্বাভাবিক প্রসবের জন্য। সেফালিক পজিশনে থাকলে অনেক সময় নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে।
ফেটাল বায়োমেট্রি শিশুর পরিমাপ, এই মাপে বোঝা যায় শিশুর বিকাশ সঠিকভাবে আছে কি না। প্রথমেই দেখেন biparietal diameter seventy three point zero millimetre, অর্থাৎ মাথার পাশ থেকে পাশের পরিমাপ। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হবে মাথার পরিমাপ। এরপরে দেখুন abdominal circumference two hundred forty four point zero millimetre, এটি হচ্ছে পেটের পরিধি। হ্যাঁ, এরপরে দেখুন femur length fifty six point five millimetre, উরুর হাড়, উরুর শিশুর উরুর হাড়ের পরিমাপ। গেস্টেশনাল এজ রিপোর্ট অনুযায়ী গর্ভকাল হচ্ছে উনত্রিশ সপ্তাহ একদিন, বিকাশ অনুযায়ী এটি ঠিক আছে, অর্থাৎ এই আপনারা যে রিপোর্টটি দেখতে পাচ্ছেন সে অনুযায়ী ঠিক আছে। আপনারা আপনাদের রিপোর্ট অনুযায়ী মিলিয়ে নেবেন যে আপনার কত সপ্তাহ চলছে এবং শিশুর পরিমাপ কেমন হওয়া উচিত ছিল। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যামনিওটিক ফ্লুইড সম্পর্কে প্রত্যেক মায়েরই মোটামুটি ধারণা রয়েছে। এটি হচ্ছে শিশুর আশেপাশের যে পানি, এএফআই, এটি হচ্ছে এগারো দশমিক তিন সেন্টিমিটার, অর্থাৎ পানি যথেষ্ট আছে এই রিপোর্ট অনুযায়ী। শিশুর বিকাশের জন্য এই পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইএফডব্লিউ এটা হচ্ছে শিশুর ওজন। হ্যাঁ, উনত্রিশ সপ্তাহে শিশুর ওজন রিপোর্টে লেখা আছে তেরোশো ছেচল্লিশ গ্রাম। এখানে একশত সাতানব্বই গ্রাম বা দুইশত গ্রাম এদিক সেদিক হতে পারে, কম অথবা বেশি হতে পারে। অর্থাৎ এখানে এক কেজি তিনশো ছেচল্লিশ গ্রাম এই সপ্তাহ অনুযায়ী এটি গড়ের মধ্যে পড়ে আর কি। ইডিডি এর দ্বারা বোঝায় প্রসবের সম্ভাব্য তারিখ। বন্ধুরা বলে রাখি, আপনাদের আলট্রাসোনোগ্রাফিতে ইডিডি এর তারিখটা যতই থাকুক না কেন এর এক সপ্তাহ আগে অথবা পরে ডেলিভারি হতে পারে ইনশাল্লাহ। ইমপ্রেশনে পুরোপুরিটা লেখা আছে যে এটি একটি একক এবং জীবিত স্বাস্থ্যকর গর্ভাবস্থা, মানে গর্ভে একটাই সন্তান রয়েছে, একটাই শিশু। শিশুটি মাথা নিচের দিকে আছে। আগেই উপরে আপনাদেরকে বলেছি সেফালিক পজিশনে বাবুটির মাথা আছে, এটা সব থেকে বেশি নিরাপদ সেফালিক পজিশন। আর পানিও যথেষ্ট, ওজনও গড়ের মধ্যে এবং কোনো সমস্যা ধরা পড়েনি। এক কথায় বলা যেতে পারে রিপোর্টটি খুবই ভালো একটি রিপোর্ট এবং মা ও শিশুর এই অবস্থানকে ধরে রাখতে চাইলে নিয়মিত চেক আপ এবং চিকিৎসকের পরামর্শ এবং পুষ্টিকর খাবার খাওয়া খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনাদের যত সমস্যা রিপোর্ট নিয়ে বা রিপোর্ট বুঝতে পারছেন না, আপনার কত সপ্তাহ চলছে, এই সপ্তাহে আপনার শিশুর ওজন কেমন হওয়া উচিত, যা কিছু আছে আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেই সাথে বলতে চাই, আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে কখনোই বোঝা যায় না গর্ভের সন্তান ছেলে আছে নাকি মেয়ে আছে। এবং কেউ যদি বলেও থাকে যে এই লক্ষণটা দেখলে বুঝবা গর্ভের সন্তান ছেলে আছে, এটা দেখলে বুঝবা গর্ভের সন্তান মেয়ে আছে, এই কথা কখনোই আপনারা বিশ্বাস করবেন না। আর আমাদের দেশে গর্ভের সন্তান ছেলে আছে নাকি মেয়ে আছে এটা প্রকাশ করা আইনগত দণ্ডনীয় অপরাধ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।